আমার বাবা গো,
বিচার চাই, বিচার চাই। আপনারা বিচার চাও, বিচার করবেন।
আমি বিচার চাই, আমার সন্তান যেন আর কারো বাবার মুখ খালি না হয়।
বিচার চাই আমরা, বিচার আর কিছু চাই না।
আমি আমি বিচার চাই, আমি ডক্টর ইউনূসের কাছে বিচার চাই, আমি ডক্টর ইউনূসের কাছে বিচার চাই। আমার এই সন্তান হারাই দিল, এই সেবা কোনোদিন পাই নাই। আমি সকাল আটটা সময়ছি, আমার সন্তান এক চিকিৎসা করলো না। আমি বাংলাদেশ ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি বিচার চাই, এই সন্তানের বিচার চাই, বিচার চাই। আর এই পৃথিবীর বুকে যেন এই সন্তানের চিকিৎসা ঠিক মতো পায়। আমার
আমার বাচ্চা আগে কোনো সিমটম ছিল না, কালকে রাত থেকেও বাচ্চা সুস্থ, আজকে সকালে হঠাৎ করে বাচ্চা অসুস্থ।
বাচ্চার মুখটা থাকতে বলো,
মাদারগঞ্জ হসপিটালে নিয়ে গেছি, তারা কোনো মতে একটু ওষুধ দিয়ে দিছে, করে জামালপুর নিয়ে আসছি আমরা।
বাচ্চার মুখটা রেখে দেন, মুখটা রেখে দেন।
পরে জামালপুর যখন নিয়ে আসছি স্যার, কোনো মতে তারা রিসিভ করে একটা ডাক্তার দেখছে, দেখার পর আমার পেশেন্ট আমি এক ফ্লোরে বসাইছি স্যার। এরপরে কোনো আয়া সিস্টার কোনো ডাক্তার আমার বাচ্চার কাছে আসে না স্যার। একটা ইনজেকশন দিব স্যার, একটা ইনজেকশন লিখে দেয়, ইনজেকশন দিব, নার্সদের সবাইদের স্টাফ দেখি কেউ আসে না। বলে আপনি বাচ্চা নিয়ে আসেন, রুমে নিয়ে আসেন, পরে আমি ইনজেকশন দিব স্যার। তারপরও বাচ্চা নিয়ে গেল, তারা আমাদের সাথে একদম বাজে বিহেভ করে স্যার।
ধমক দে, ধমক দে,
বিনা চিকিৎসায় যত্নের অভাবে আমার বাচ্চা মারা গেছে স্যার।
ধমক দে, ধমক।
সামান্য আমার বাচ্চা যখন ইমার্জেন্সি, তখন বলছে আমার বাচ্চা এমন করেন কে, একটু ওই অক্সিজেন বা গ্যাস টেস দেওয়া যায়। প্রথম সকালে যে ডাক্তার ছিল আপনার শিশু ওয়ার্ডে, আপনার চারতলায় শিশু ওয়ার্ডে, তারা খুব বাজে বিহেভ করছে যে আপনার রুগী কি একা স্যার, এরকম বাজে বিহেভ করছে। কিন্তু স্যার বিকালে যে ডাক্তারটা ছিল উনি আলহামদুলিল্লাহ উনি ভালো, ওনার ওনাকে কাঠ করে দাঁড়াতে চায় না, শুধু উনি ভালো। আর বাকি যতগুলা স্টাফ আয়া সিস্টাররা স্যার, এরা এত বাজে, এদের মতো বাজে পৃথিবীতে নেই। এই বাচ্চা গ্যাস দিব স্যার, গ্যাস আর অক্সিজেন স্যার। আমি হয়তো বা গ্রাজুয়েশন কমপ্লিট করছি, কিন্তু জানি না যে গ্যাসটা কিভাবে দিতে হয় স্যার, এটা তো আমি বুঝি না। আমি আমরা বলতে গেছি কোনো দেন গা, যেমনি খুশি দেন গা স্যার, তারা কেউ কাছে আসে নাই। ওরা আমি নিরুপায় হয়ে গ্যাস দিছি, কিন্তু আমি জানি না। একটা সিস্টারকে বলছি, বলে কিভাবে দিব, বলে আপনি দেন গা। নিরুপায় হয়ে পাশে যে একটা রুগী ছিল যে গ্যাস কিভাবে দেয়, বলে এইভাবে দেয়, এইভাবে দেন। এভাবে দেওয়ার পর আমার বাচ্চা একদম সিরিয়াস খারাপ, এরপরেও কেউ আসে নাই। পরে আমি বাধ্য হয়ে যখন বাচ্চা একবার দিয়েছেন আর বাচ্চা নাই দুনিয়াতে আর থাকবে না, পরে আমি ওয়ার্ড থেকে বাচ্চারে নিয়ে ওই সিস্টার রুমে নিয়ে গেছি। পরে তারপরে বলে যে বাচ্চা, তার বাচ্চা বেডে নিয়ে যান, পরে আমরা আসতেছি। স্যার আমার বাচ্চা, আমার বড় ভাইয়ের তিনটা মেয়ের পরে একটা বাচ্চা হয়েছে স্যার। আজকে বিনা চিকিৎসায় আমার আমার ভাতিজার ছেলে মারা গেছে।
সকাল ধরে সকালে নিয়ে আইছি, কোনো চিকিৎসা করে নাই, সকালবেলা নিয়ে আইছি, আমি
আর কারোর বাচ্চা যেন এরকম অযত্নে অবহেলায় যাতে মারা অবহেলায় যেন মারা না যায় স্যার। এই জেনারেল হসপিটালে স্যার এর আগে যত রুগী নিয়ে আসছে কোনোদিন sir zero percent zero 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 one percent sir সুবিধা পাই, তাছাড়া কিচ্ছু পাই না স্যার। আমার আমার ভাইয়ের বাচ্চা মারা গেছে, আমি সুখকে শক্তিতে পরিণত করবো। আর কোনো বাবার মায়ের বুক যেন খালি না হয়, এটার সূক্ষ্ম বিচার আমি চাই। আর যে সাংবাদিক আপনারা গিয়েছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে। যদি বলে প্রমাণ কি স্যার, প্রমাণ আমি নিজে, আমার বড় ভাই এটিএম নাকি এনটিভি সাংবাদিক গেছিল, তাদেরকে বের করে দিয়েছিল বলে।
বাইরে জুতা বাইরে দিছে।
আর ওনারা আমার বাচ্চা যদি খারাপ হইতো, যে ইমার্জেন্সি পেশেন্ট হইতো, আমার আমার বাবার টাকা আছে, আমার নিজের টাকা আছে, আমাকে অন্য হসপিটালে ট্রান্সফার করতো, আমি নিয়ে যেতাম। কিন্তু তারা কিচ্ছু বলে নাই, কখনো বলে নাই যে তার বাচ্চা খারাপ, আমার আমার ভাতিজা খারাপ, তাহলে আমি হয়তো বা স্যার ময়মনসিংহ নিয়ে যেতাম। ময়মনসিংহ না যেতে পারলে স্যার অন্য জায়গায় আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারতাম। তাদের আমার কিচ্ছু বলে নাই স্যার। আমার সুস্থ বাচ্চা, আমার এরকম একটু বাচ্চা অনাকাঙ্ক্ষিত বাচ্চা মেরে ফেলছে, এটার আমি বিচার চাই।
আপনার দাবি কি?
আমার দাবি প্রতিটা সিস্টার, প্রতিটা ওয়ার্ড বয়, ডাক্তারকে শুধু একজন স্যার, স্যার ওই যে বিকালে যে ডিউটি ছিল দাঁড়িওয়ালা, ওনাকে আমি কাঠগড়ায় দাঁড়াতে চাই না, আর বাকি যতগুলো আছে সবারই স্যার বিচার চাই।
ডাক্তার
আমার বাচ্চাকে তারা পরিকল্পিতভাবে হত্যা করছে, এটা বলা চলে, ইনডিরেক্টলি হত্যা করছে।
ডাক্তার ঘরে যাতে
এটা কোন জায়গায় এটা?
এটা হইছে জামালপুর জেনারেল হসপিটাল, চতুর্থ তলা শিশু ওয়ার্ড। আপনারা এটা আপনারা সমাজের দর্পণ, আপনারা আপনাদের মাধ্যমে এই বিচারটা আমি চাই।
আচ্ছা, আপনার বাচ্চার কি এমনি স্পেসিফিক কি সমস্যায় আপনারা ভর্তি হয়েছেন?
আপনি
বাচ্চারে আমারে তিনটা সিবিসি, আরবিএস আর আপনার এই যে আলতা করতে দিছিল, আলতা করার পর আমি ইন্টারনি ডক্টরকে দেখাইছি, ডক্টর বলছে যে নর্মাল, আলহামদুলিল্লাহ ডক্টর ডক্টর তো নর্মাল। কিন্তু এরপরও যে ইনজেকশনগুলো দিই, একটা একটা সিস্টার যদি একটা সিস্টার যদি তাদের কাছে যাইতো, ডাক্তাররা তো ওরা তো জমিদার, ওরা তো আসবেই না। একটা সিস্টার হয়েছে স্যারদের বড় জমিদার, সিস্টার ওয়ার্ড বয় মনে হয়েছে পুরা ওরা এত জমিদার, বিশেষ করে জেনারেল হসপিটালে। স্যার এখন আমার এটার সুষ্ঠু একটু বিচার করে দেন আপনার।
আপনি কবে নিয়ে আসছিলেন?
আমি আজকে সকালে নিয়ে আসছি
সকালবেলা
সকালে নিয়ে আসছেন।
স্যার, এর আগে কোনো সিমটম ছিল না আমার রুগী, একটু সমস্যা হয়েছে স্যার, এই জন্য ডিরেক্টলি মাদারগঞ্জ থেকে দেখে ওরা পারে নাই, ওরা আমরা জামালপুর নিয়ে আসছি।
আপনার
মারা গেছে কখন?
মারা গেছে স্যার মাগরিবের আজানের পরে, নামাজের সময়, তখন ডাক্তার না নামাজের নামাজের পরে
সাতটা
আপনার সার্টিফিকেট দিছে?
সার্টিফিকেট ওনারা বলছে, ওনারা লেখছে
ওয়ার্ড সার্টিফিকেট গেছিল,
এই সাউন্ড বন্ধ করেন তো।
এটা সাইন সার্টিফিকেটে লেখছে যে বাচ্চা অমুক রোগের কারণে। স্যার আমি তো কিছুটা লোক বুঝি তাই না, এই মানে ব্রেনের কি যেন একটা পরীক্ষা বলছে যে এটার কারণে মারা গেছে।
রিপোর্ট কিন্তু বাইরে হয় নাই, গিয়ে মিথ্যা ওই বাই করছে।
স্যার আমার বাচ্চার এটার পরীক্ষাই দিয়ে নাই, এটার কারণে কেন মারা যাবে? আমার কাছে সাইন্স আছে, আমি সাইন দিছি না।
পরীক্ষাই দেন।
আমি বলছি যে সাংবাদিক সম্মেলন করবো, বলে সাংবাদিক সম্মেলনটা আপনি কি করবেন কি করবেন?
সাংবাদিক কিছু করতে পারবো না।
আমি বললাম কিছু করতে না পারে আমার বিচার তো আমি চাবো রাষ্ট্রের কাছে, রাষ্ট্র আমাকে বিচার করতে হইব।
আল্লাহ
এটা আমার বাচ্চার আমি বিচার চাই, আর কোনো বাবার বুক বুক যেন খালি না হয়।
আল্লাহ, আমার সন্তানের বিচার চাই।
আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স এক মাস এক বছর নয় মাস। এই যে বাচ্চার বাবা,
আচ্ছা, ছেলে না?
এক বছর নয় মাস, এক বছর নয় মাস ছেলে সন্তান।
হ্যাঁ তার ছেলে,
আমার তিনটে কন্যা।
নাম কি? নাম কি?
নাম এর নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান, আব্দুর রহমান,
আচ্ছা, এই ঘটনাটা একটু আপনি বলেন তো, আপনি তো বাবা হিসেবে আসলে কি মানে
হ্যাঁ
আব্দুর রহমান। সকালবেলা ঘুমাতে উঠে একটু মোরসা মোরসি করলো। আমি আমার একটা ছেলে দেখে আমি ওই জামালপুর টান দিকে এসে টান দিয়ে নিয়ে আসে বললাম। নিয়ে আসার পরে ডাক্তারের ঘরে এখানে যাই এখানে যাই, পরীক্ষা নিরীক্ষা করে যাই, এক ঘন্টা পরে সিরিয়াল সিরিয়াল পরে যান পরে যান, কেউ ধরা দেয় না। আবার ডাক্তারের কাছে যাই, বলে একটা কি রুগী, আপনি ধৈর্য ধরেন ধৈর্য ধরেন। আমি
কোন ডাক্তারের কাছে নিয়ে গেলেন?
শিশু ওয়ার্ড, শিশু ওয়ার্ড।
শিশু ওয়ার্ড, শিশু ওয়ার্ড, শিশু ওয়ার্ড, শিশু ওয়ার্ড। অনেকবার পরে আমি গ্যাস, ডাক্তারের গ্যাস নিয়ে দিল, নার্সের ডাকলাম, বলে যে ভাই দেন ভাই দেন।
নার্স নার্সরা তো
পরে আমি নিজে দিলাম, আর একজনের ডাক দেন, আসে না।
ওরা দেন না, ওরা ওরা টাচ করে না
কই কয়টার কাছে যামু? মানে সেই বিঘের দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, মুরব্বী গুলো দাম দেয় না, ওরা সেই গরম। কি করবো? আমার এই সন্তান, আমার এই সন্তানের বিচার আপনাদের কাছে চাই।
স্যার। শুধু এটাই, এই আমি আমি একটা স্টুডেন্ট স্যার, আমি শুধু এই বাচ্চা না, আমি এই জীবন যতগুলা রুগী নিয়ে আসছি স্যার, কোনোদিন ভালো এদেরকে এদের ব্যবহার পাইনি স্যার।
আমার সন্তানের বিচার, আমার সন্তান, আমার তিনটে মেয়ের পরে একটা ছেলে আল্লাহ দিছে।
একটা চিকিৎসা তারা ঠিক মতো, মানে নার্সদের আর ওয়ার্ড বয় এরা যারা আছে স্যার, এরা একটা এক একটা কষাই স্যার, এক একটা কষাই, কিচ্ছু করে না এরা স্যার।
আমার বাবা কি করছে? আমার বাবা হাতে তুলে মারছে, কিছু না।
নার্স যখন ডাক যখন ডাকতে যায় না তখন না ফোন নেট পারে না।
ডাক্তার আর স্যার আমি একটু ডাক্তার, আমার বাচ্চা যখন সিরিয়াস স্যার, স্যার
আচ্ছা ভাই, আপনারা
ফোন দিবে
আচ্ছা, আপনার নামটা কি?
একটু রিল্যাক্স, আমার একটু আমার বাচ্চা যখন সিরিয়াস।
মোহাম্মদ সুজন আকন্দ, সুজন আকন্দ।
এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আপনাদের নাম ঠিকানাটা বলেন তো।
আপনি কি করেন?
আমি অটো ভ্যান চালাই, অটো ভ্যান,
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম, আমার ভাতিজা, আমার আমি ইয়া আমার ভাতিজা, আমি তাত্তাপাড়া মাদারগঞ্জ জামালপুর আমার বাড়ি।
অটো ভ্যান চালাই, হ্যাঁ, অটো ভ্যান চালাই।
আচ্ছা, আপনার আপনার নাম ঠিকানা বলেন তো।
আমার বাড়ি মাদারগঞ্জ তাত্তাপাড়া গ্রাম, মাদারগঞ্জ থানা তাত্তাপাড়া গ্রাম।
আপনি পেশায় কি?
পেশা ভ্যান, অটো ভ্যান চালাই, ভ্যান
চালক চালক
আপনার এটা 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 কত নম্বর সন্তান মারা গেছে?
চালাই, ভ্যান ভ্যান চালক। এটা আমার চার নম্বর সন্তান।
তাহলে আপনারা অভিযোগ করতেছেন যে মূলত মানে আপনাদের সাথে মূলত যে ডাক্তারি যে সেবাটা,
হ্যাঁ, সেবার অভাবে সেবা পাইনি, সেবা পাইনি,
ডাক্তারি সেবার অভাবে এবং তাদের অযত্নে অযত্নে আমার বাচ্চা আমার ভাতিজা মারা গেছে, এটার আমি বিচার চাই।
মারা গেল। এরা কিছু গেল না, যে রোগ হয়েছে।
আপনার কোনো থানায় মামলা টামলা বা কোনো অভিযোগ?
আমার আমরা এই বিষয়ে এতটা বুঝি না, যদি প্রয়োজন হয় যে আমি যেভাবে করলে বিচার পাবো আমি সেভাবে আমি বিচার চাই।
আমার বিচার, আমার সন্তানের বিচার চাই।
আর এক কথায় আর কোনো বাবা মার বুক যেন খালি না হয়।
বিচার চাই, আপনার বিচার চাই। মানে আপনারা বলতেছেন এটা স্বাভাবিক মৃত্যু না?
অসম্ভব স্বাভাবিক মৃত্যু কেউ।
অসম্ভব।
আমি যদি বুঝতাম যে আমার বাচ্চারা টেক কেয়ার করছে, যত্ন করছে, রোগীর কাছে গেছে, তাহলে হয়তো বা বলতাম যে স্বাভাবিক মৃত্যু ছিল।
আমি চিল্লাই চিল্লাই বলছি, দেন স্যার, দেন স্যার, আমার একটা সন্তান আপনারা দেন, আপনারা দেন।
আমার পাঁচটা ভাস্তি বড়, পাঁচটা ভাস্তি হওয়ার পর একটা ছেলে, একটা ছেলে।
বলে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, কাছে আসে না, কাছে আসে না। আমার একটা সন্তান, আমার তিনটে মেয়ের পরে একটা সন্তান।
বিচার চাই, এটা বিচার চাই
আমি ডাক্তারের পাও পর্যন্ত ধরে
স্যার। দুই ঘন্টা আপনাদের জন্য ওয়েট ছিলাম, কাউকে ভিতরে ঢুকতে দেয় না। আমি দুই ঘন্টা পরে লাস্ট নিয়ে চলে আসছি।
কেউ দিল না রে বাবা রে বাবা।
প্রেস ক্লাব আসতে বাধ্য হয়েছি।
কোন ডাক্তার ছিল? ডাক্তারের নাম
আমি ডাক্তারের কোনো নাম জানি না, তবে এটুকুই, আপনি যে বিকালে বিকালে যে ইন্টারনি ডাক্তার ছিল, ওই দাড়িওয়ালা ডাক্তার, ওনাকে উনি কোনো কাঠ ধরে দাঁড়াবে না,
আচ্ছা, হেলাল ভাই, হেলাল ভাই,
ওই দাঁড়িয়ে ডাক্তারটা আমার সন্তানের কুলো নিয়েও দেখছে, ওটা ভালো।
উনি ভালো ছিল, ওনার ব্যবহার ভালো ছিল, দেখছে উনি ভালো ছিল। আর সব কষাই।
ওই যার ভিতরে আছে যে কাছের
বিকাল বিকাল কয়টার দিকে কয়টার দিকে
আর আর কাছের ভিতরে ডাক্তার, ওখানে ডাক্তার খারাপ ব্যবহার করছে, আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমি
কাছের ভিতরে ওরা সব খারাপ ব্যবহার করছে।
কয়টার দিকে নিয়ে আসছিলেন?
ঢুকতে চাচ্ছিলাম, ঢুকতে দিছে না।